এই মাস আসার আগে আমাদের একটা কাজ আছে, বিশেষ করে আমরা যারা কোরবানি করব, কোরবানি করার ইচ্ছা পোষণ করেছি, তাদের জন্য এই কাজটা করা জরুরি একটা বিষয়। যারা কোরবানি করার নিয়ত করে ফেলেছেন, কোরবানির পশু কেনেন অথবা না কেনেন, কোরবানির পশু আপনি কোরবানির দিন কেনেন, কোরবানি তো মূলত দশ এগারো বারো দুই তিন দিন তিন দিন চার দিন দেওয়া যায়। তো আপনি পশু কোরবানির ঈদের দিন কেনেন বা একদিন দুই দিন পরে কেনেন, সেটা পরের বিষয়। তবে যারা নিয়ত করেছেন, খালেস নিয়ত যে আমি কোরবানি করব, তাদের জন্য জরুরত চাঁদ ওঠার পূর্বে সহিহ বুখারীর এক হাজার নয়শো সাতাত্তর নম্বর হাদিস, রাসূল ইসলাম বলছেন, ইদা দাখালা দাখালা আশরা ইনদাহু উদিহিয়া, যখনই তোমাদের মাঝে জিলহজ মাসের প্রথম দশক প্রবেশ করবে তখন তোমরা ইরিদু আইযুহিয়া, যে ব্যক্তি কোরবানি করতে চায়, ফালা ইয়াখুদান্না শারা ওয়ালা ইয়াখলিমান্না দুফরা, এই ব্যক্তি যেন তার চুল, তার নখ এবং শরীরে অযথাচিত যে লোম রয়েছে সে যেন খোরো কাজ না করে, অর্থাৎ শরীরে কোনো জায়গায় ছিলে না ফেলে, ছিঁড়ে না ফেলে, চুল কেটে না ফেলে, মোষ গোফ ইত্যাদি এগুলো যেন কর্তন না করে। এখানে দেখেন রাসূল ইসলাম বলছেন ইরিদু আইযুহিয়া, যে ব্যক্তি কোরবানি করতে চায়, আবারও খেয়াল করুন রাসূল ইসলাম এখানে কি বলছেন, যে ব্যক্তি কোরবানি করতে চায়। তবে আমরা একটা ভুল করি এই হাদিসটার ক্ষেত্রে, যে আমার পরিবারের সবাই করি। ধরেন আমার পরিবারের সদস্য সংখ্যা নয় জন, আমার দশজন আমরা, তো আমার পরিবারের প্রধান হচ্ছে আমার আব্বা, তো আমরা একসাথে কোরবানি করি। যদিও এবার আমি নিয়ত করেছি আমি নিজে কোরবানি করবো একটা, ইনশাআল্লাহ দোয়া করবেন আল্লাহ যাতে তৌফিক দেয়। তো তার মানে আমার পরিবারের প্রধান কে, আমার আব্বা নাকি আমি? আমার আব্বা। তার মানে এই আমলটা আমার আব্বাকে করতে হবে নাকি আমাদের সবাইকে? আমাদের দেশের মানুষ কি করি আমরা মনে করি, এ সম্পর্কে একটা হাদিস আছে সনদে দুর্বলতা, যে যদি কেউ কোরবানি নিয়তে চুল নখ কর্তন না করে, যার সামর্থ্য নাই, সে কোরবানির নেকি পাবে না। হাদিসটা সহিহ না। এই হাদিসকে সামনে রেখে আমরা কি করি, যাদের কোরবানি দেওয়ার সামর্থ্য নাই তারা চাঁদ ওঠার পর থেকে চুল নখ কাটা বাদ রাখি। কি জন্য? যে আমার সামর্থ্য নেই, নিয়তের কারণে আমি নেকি পাব। আর যাদের পরিবারে কোরবানি করবে তারাও সবাই এই কাজ থেকে দূরে থাকে, এই জন্য যে আমরা সবাই এইটার নেকি পাব। কিন্তু রাসূল ইসলাম এখানে বলছেন ইরিদু আইযুহিয়া, যে ব্যক্তি কোরবানি করতে চায়, মানে পরিবারের যে প্রধান সেই ব্যক্তি মূলত এই আমলটা করবে। হয়তো কারো কাছে এই কথাটা নতুন মনে হতে পারে। আপনি বুখারীর এক হাজার নয়শো নিরানব্বই নম্বর সাতাত্তর নম্বর হাদিস, এটা গুগলে সার্চ দিবেন, সৌদি শাইখদের সালাফদের ব্যাখ্যা দেখে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা।